পবিত্র মক্কেলগণ হাজির হন, হাজির হন, হাজির হন। আয়নাতে ছবি আসেন। পবিত্র মক্কেলগণ আসছে কি?
হ্যাঁ হ্যাঁ আসছি। আমাকে কেন ডাকানো হয়েছে?
হুজুর দেখেন তো, এই যে একটা রুগী গাজীপুরের, গাজীপুরের রুগী, নাম হচ্ছে সাদির মিয়া, মিতাপৃত আমির উদ্দিন, মাতা হচ্ছে জামিনা খাতুন, গ্রাম কেওয়া, পোস্ট কেওয়া বাজার, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। মাস্টার বাড়ি থেকে এক কিলোমিটার পূর্বে, পূর্ব দিকে। আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে এই বাড়িটা এবং এই ছবিটা সহ তথ্যগুলো আয়নার ভিতরে চলে আসুক। আসছে, বাড়িটা আসছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আচ্ছা দেখেন তো এই যে বাড়িটা কি সমস্যা বা কি ছিল, বা এর আগে আমি ট্রিটমেন্ট দিছি কি দিছি না, বা দিলে কিভাবে কি বিস্তারিত একটু দেখেন তো কি সমস্যা বাড়িটা।
এখানে দেখা যাচ্ছে যে আগে আপনি ট্রিটমেন্ট দিয়েছেন, আটটা জিনকে ধরা হয়েছে,
আটটা দিন ধরা হয়েছে, এইগুলো ধরা কি সাকসেস হয়েছে না কোনোটা বাইরে হয়েছে?
আটটা হয়েছে, ওগুলো সব সাকসেস হয়েছে, কিন্তু ওদের যে বন্ধু বান্ধব আরও চারজন, এরা হামলা করতেছে সবচেয়ে বেশি।
ও মানে আরও চারটা দিন আরও আসছে, আশি অ্যাড হয়েছে।
আচ্ছা জি,
আচ্ছা তাহলে এই চারটা জিন যে অ্যাড হইলো, তাহলে এখন ওই যে যে আটটা ধরা হয়েছে এগুলারই বন্ধু বান্ধব।
ওগুলোর বন্ধু বান্ধব
তাহলে যে রুগীটা কাটানি দিছিলাম এবং ওষুধ পানি দিছি, এগুলো তো সব ঠিক আছে নাকি?
না, ওগুলো সব ঠিক আছে, কিন্তু
চলে ঠিক আছে। তাহলে এখন এই চারটা কি করতে হবে? আবার ধরতে হবে,
এগুলোকে আবার ধরতে হবে, ধরে আগের মতনই কাজ আগে নেবেন এবং বাড়িটাকে বন্ধ করতে হবে।
বাড়িটা বন্ধ করতে হবে।
বাড়িটাকে বন্ধ করতে হবে। বাড়িতে বন্ধ না করলে তো এইভাবে আসতে থাকবে,
বন্ধ না করলে, ও বন্ধ না করলে একটা দুইটা করে আসতে থাকবে,
আসতে থাকবে।
তাহলে তো সমস্যা।
এগুলো তো সব চালান জিন, এগুলো তো আসতেই থাকবে।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন? সোমা, আমি একটা কাজে আছি, পাঁচ মিনিট পরে দাও। আচ্ছা হুজুর দেখেন তো, তাহলে এই যে মানে বাড়ি বন্ধ করে দিলে জিনগুলো আসা বন্ধ হবে।
আচ্ছা অসাধারণ ছবি তো চাবানি শুলানি
রুগীটার কন্ডিশন দেখেন তো, রুগীটার কী রোগ? চাবানি শৌলানি ব্যথা।
ব্যথা প্রচুর।
ও তো এই আমাদের এগুলো করার পরে কি ডাক্তারি ট্রিটমেন্ট করতে হবে?
উনি তো আগে কবিরাজি তারপর ডাক্তারি। আপনি আগে ট্রিটমেন্ট দেবেন, এগুলো ক্লিয়ার হয়ে গেলে তারপর
ও মানে আগে ট্রিটমেন্ট দেওয়ার পরে বাড়িটা বন্ধ করার পরে
আগে আগে কবিরাজি দেবেন, তারপর ডাক্তারি দেবেন, দিতে হবে।
আজ কবিরাজি, তারপরে ডাক্তারি ওষুধ খেতে হবে। তাহলে রোগীটা মোটামুটি সুস্থতা আল্লাহ দিবে।
আর অবশ্যই এটা না হলে ওই জিনগুলো আসতে থাকবে, খুবই বদমাশ,
একটা দুইটা করে আসতে থাকবে,
আসতে থাকবে। তারা বংশধর এদের বন্ধ আসতে থাকবে।
মানে ওদের বন্ধু বান্ধব বংশধর আসতে থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িটা মোট কথা বাড়িটা বন্ধ করতে হবে, উপস্থিত চারটে আছে, চারটে ধরতে হবে।
জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ আপনারা আমাদের একটু যেদিন জিন ধরবো একটু সহযোগিতা করিয়েন, যাতে করে আমরা জিনগুলোকে ধরতে পারি এবং সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারি। এবং যেহেতু দূর থেকে ভাই, স্বয়ং গাজীপুর থেকে ভাই এরিয়াটা, আমরা যাতে তাকে চেষ্টা করে সুস্থতার জন্য চেষ্টা করতে পারি। আল্লাহ সুস্থতা দান করুক, আমিন।